হ্যালো সবাই, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Madhurima's Amazing Life চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আমরা এখন রয়েছি তো গোয়ালিয়রে, কিন্তু এখন আমরা বেরিয়ে পড়ব mathura বৃন্দাবনের উদ্দেশ্যে। আমাদের আজকে ট্রেন কেরালা সুপারফাস্ট এক্সপ্রেস, যেটা আমাদেরকে মোটামুটি 1.5-2 ঘন্টাতে কেরালা বলে ফেলছি, কেরালা ট্রেন বলে mathura বৃন্দাবনে পৌঁছে দেবে। ট্রেনের কোনো ভিডিও আমার কাছে নেই আপাতত। আমরা এখানে হোটেল থেকে টোটো করে গোয়ালিয়র স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছি। যাওয়ার পথের বা ট্রেনের আমাদের আর কোনো ভিডিওই নেই, কারণ আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তো সরাসরি এবার আমরা হোটেলে পৌঁছে সেখান থেকে রেডি হয়ে, এই ধরো বিকেল এখন 4টের মতো বাজে, এখন আমরা রেডি হয়ে যাচ্ছি আশেপাশের মন্দিরগুলো দেখতে। আর দেখো না, দুদিন ঘুরেই চুলটা কীরকম তেল চিপচিপে হয়ে গেছে। তোমাদেরও কি এরকম হয় গো? শ্যাম্পু করার দুদিনের মধ্যে চুলটা এরকম হয়ে যায়? তবে অবশ্য ঘুরতে এসেছি বলে একটু ধুলোবালি লেগেছে, সেই জন্য। আমরা তো বলেছিলাম যে ফেরার টিকিটটা কাটিনি আমরা। তো আমরা ডিসাইড করেছি যে আমরা আজকে রাতের ট্রেন ধরেই ফিরে যাব, কারণ কালকের দিনটা ছুটি রয়েছে, থাকলে থাকতে পারতাম, কিন্তু একটু কাজও রয়েছে এখানে থাকার থেকে, সেইটাই আমাদের কাছে এখন বেশি প্রায়োরিটি। তো ও বলছে যে আর আপাতত ঘুরতে ইচ্ছা করছে না, কারণ নেক্সট আমাদের আরও ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, তো এই জন্য বেশি এনার্জি এখানে আর আমাদের ক্ষয় করতে ইচ্ছা করছে না। বলে চলো অল্প স্বল্প করে কয়েকটা মন্দির দেখে আমরা আজকেই রাত্রিবেলার ট্রেন ধরে ফিরে যাই। আর এখানে যে আমাকে কী বলেছে আমার সেটা কিছুতেই মনে পড়ছে না, তো উল্টোপাল্টা আর কি আমার সাথে ইয়ার্কি মারছিল, সেই জন্য আমি এরকম আর কি হাসছিলাম পাগলের মতো। টোটোর পথ যেন শেষই হচ্ছে না, প্রায় 30-40 মিনিট মতো হয়ে গেছে। আমরা প্রথম যে মন্দিরে এসেছি এটা হলো শ্রীকৃষ্ণ জন্মভূমি। শ্রীকৃষ্ণ জন্মভূমি মন্দির ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের mathura শহরে অবস্থিত। এই স্থানেই ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন, এমনটি শাস্ত্র ও পুরাণে উল্লেখ আছে। মন্দিরটা কিন্তু সুবিশাল এবং খুব সুন্দর স্থাপত্যশৈলী এখানে দেখতে পাওয়া যায়। মন্দিরের ভেতরে প্রবেশ করলে একটা ছোট্ট গুহার মতো স্থান দেখা যায়, যেখানেই তিনি জন্মগ্রহণ করেছিলেন বলে বিশ্বাস করা হয়। প্রাচীনকালে এই জায়গায় একটি মন্দির ছিল, যা মুঘল সম্রাট ঔরঙ্গজেবের শাসনকালে ধ্বংস করা হয়। পরে 1950 সালে এখানে এই নতুন মন্দিরটি নির্মাণের জন্য আন্দোলন শুরু হয়। ভগবান শ্রীকৃষ্ণ ভক্ত শিষ্যদের জন্য কিন্তু এই মন্দিরটি খুবই পবিত্র। ভেতরের কোনো ভিডিও তো তোমাদের সাথে দেখাতে পারলাম না। ওখানে আমরা জানো তো প্রসাদ আর খিচুড়ি ভোগ পেয়েছি, তো ভগবানের প্রসাদ পেলে খুব ভালোই লাগে।
হ্যাঁ, চলো। হ্যাঁ।
ভালো করে হাসো না কেন?
আর এখানে আমি কিন্তু তোমাদের ভেঙাইনি, এই যে আমার পাশে বসে উল্টোপাল্টা কথা বলছিল, দরকারের সময় ভালো করে হাসে না, যখন ক্যামেরাটা বন্ধ করি তখনই খালি ভালো করে হাসে। যাই হোক, তো আমরা এখন দেখো mathura থেকে একটা প্রথমে বাসে করে আমরা vrindaban এসেছি। এখানে কাছেই, বেশিক্ষণ লাগে না, বাসে ওই 30-40 মিনিটের মতো লেগেছে। তারপর এখান থেকে আবার একটা টোটো করে আমাদেরকে মন্দিরে আসতে হয়েছে। তো এটা হলো বাঁকেবিহারী মন্দির, যেটা উত্তরপ্রদেশ রাজ্যের vrindaban শহরের ঐতিহাসিক এবং ধর্মীয় স্থল তোমরা বলতে পারো, এবং খুবই গুরুত্বপূর্ণ একটি স্থান যেখানে প্রতিদিনই হাজার হাজার ভক্তের সমাগম ঘটে। এখানেও দেখো মন্দিরে যাওয়ার রাস্তার দুই ধারে সবাই দোকান সাজিয়ে বসেছে, বিভিন্ন জিনিসপত্র, তার সাথে ফুল, ডালা, মানে তোমার প্রসাদের ডালা, সব কিছু নিয়ে এখানেও দোকান সাজিয়ে বসেছে, ঠিক যেমনটা আমাদের এখানে মন্দিরে থাকে। প্রথমে খুব লজ্জা পাচ্ছিল, বলছে না আমি লাগাবো না। আমি বললাম কী হয়েছে, মন্দিরে এসেছো, সবাই লাগাচ্ছে, ভালোই তো লাগবে। তারপরে একটু কনফিউজড ছিল, তাও বলছে ঠিক আছে বলছো যখন লাগিয়ে নি। তবে জানো তো এটা লাগানোর পরে কেমন কপালটা ঠান্ডা মতো লাগছিল, অনেকক্ষণ ধরে কপালটা বেশ আরাম লাগছিল। এই মন্দিরের প্রতিমা দর্শন করে এবার আমরা বেরিয়ে পড়েছি। এবার আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে বৃন্দাবনের ইস্কন মন্দির। শুধু কিন্তু ভারতীয়রাই নয়, দেশ বিদেশ থেকে হাজার হাজার কৃষ্ণ ভক্ত এই ইস্কন মন্দিরে ভ্রমণ করে। আর এই মন্দিরে কিন্তু শুধুমাত্র পূজা অর্চনাই নয়, তার সাথে কীর্তন আর অন্যান্য ধর্মীয় অনুষ্ঠানও কিন্তু আয়োজিত হয়। ভক্তরা দীক্ষা গ্রহণের জন্য এই মন্দিরে আসে।
এখানেও দেখি বেরোনোর মুখে খিচুড়ি ভোগ দিচ্ছে। প্রচুর লম্বা লাইন ছিল, নইলে আমি দাঁড়াতাম, কিন্তু যেহেতু আমাদের এই রাতেই ফেরা, রাতেই ট্রেন রয়েছে, সেই জন্য আমরা পরবর্তী গন্তব্য প্রেম মন্দিরের জন্য রওনা দিয়েছি। এখানে বাইরে দেখি এই দোকানগুলোতে এখন সবাই রাধা সাজে না, লেহেঙ্গা চোলিগুলো পরে, সেই ধরনের ড্রেসগুলো টাঙানো রয়েছে। ফাইনালি চলো প্রেম মন্দিরের ভেতরে ঢোকা যাক। এই মন্দিরে অবশ্য ফোন নিয়ে যাওয়া কোনো বারণ নেই। এখানে যাদের কাছে ফোন, ক্যামেরা, সবাই সব কিছু নিয়ে ঢুকতে পারে। তো ঢুকে একটা জিনিস দেখে আমার এত ভালো লাগলো, সেটা হচ্ছে প্রেম মন্দিরে যে কালার হয়, লাইটিংটা আর কি, এটা অনেক রকম কালার চেঞ্জ হয়। দেখো একটু আগে তোমরা লাল দেখলে, এখন আবার হলদে টাইপের। তো একটা পরবর্তীতে একটা ভিডিওর মাধ্যমে আমি তোমাদের কী কী কালার হয় সেটা কিন্তু দেখাবো।
চলো চলো বংলোক এখানে।
মন্দিরটা আকারে অনেক বড় মন্দির।
না, এটা দিয়ে তৈরি হয়েছে মন্দিরটি। প্রতিটি অংশে রয়েছে সূক্ষ্ম শিল্পকলা বা খোদাই করা কাজ। মন্দিরের বাইরের অংশে রাধাকৃষ্ণের বিভিন্ন লীলা এবং জীবনের বিভিন্ন ঘটনা চিত্রিত করা হয়েছে। আর ভেতরে রাধাকৃষ্ণের সুন্দর প্রতিকৃতি দেখা গেছে।
আজকের মতো ঘোরা হয়ে গেছে, আর ইনি কত কিলোমিটার বেগে ট্রেন যাচ্ছে সেটা দেখছে। আজকের মতো টাটা।